তোমার গহনার দিন পো রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গহনার দিন পো রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। আমাদের ডাইনে বামে সামনে পিছনে কবর আসেনি? এটা একটু মহব্বতে ভাই, এটা সরান তো, কলটা সরান তো, কলটা সরান তো, মহব্বতে বলেন একটু সবাই। তোমার গহনার দিন পো রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গহনার দিন পো রাইয়া যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। কারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বানবালাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। আমরা হায়াতের দিনটা গণানো নি, নির্দিষ্ট দিন তো, দিন দিন গনার দিন যায় না বাড়ে, কমে না নি? তোমার গহনার দিন পো রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গহনার দিন পো যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায়।
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, সাহারি পাশে বৈশা তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, সাহারি পাশে বৈশা তারা করিবে কান্দন। সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি, তোমায় সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো তোমার গনার দিন পোরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গনার দিন পো যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। সংসারে আর কইর না রে ভুল, চাইয়া দেখ ছিল কালো তোমার সাদা হইছে চুল। হইছিনি চুল দাড়ি সাদা হইছিনি? সংসারে আর কইর না রে ভুল, চাইয়া দেখ ছিল কালো সাদা হইছে চুল। চতুর্দিকে মাটির ঘরে দিবে না শীতল ফাটি, তোমার চতুর্দিকে মাটির ঘরে দিবে না শীতল ফাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মা। তোমার গনার দিন পোরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গনার দিন পো যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো। সবাই জোরে কান আল্লাহু আকবার, মহব্বতে বলে ইয়া রাসূলুল্লাহ। মরণ কাছে না দূরে? মরণ কি নগদ না ভাই? মরণ বাই হয়, সবকিছু বাই আছে, মরণ বাই নাই। মরণ নগদ না ভাই? নগদ। হাদিস শরীফে পাইলাম, কোন মানুষ যদি রাত্রে জাগ্রত হয়, অনেক সময় 1:30 2টা ঘুম ভেঙে যায়, ভাঙে না, আবার ঘুম আসে, এরকম হয়নি? কোন মানুষ যদি রাত্রে ঘুমের থেকে জাগে, আমার নবী কয় এটা তার কপাল ভালো। বলে কেন? বলে আল্লাহ তোমারে আল্লাহর নাম নেওয়া আল্লাহ জাগাইয়া দিছে। কার নাম নেওয়া আল্লাহ? যদি জাগ্রত হওয়ার পরে আপনি পড়েন এই দোয়াটা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলো আল্লাহ তাসবিহ ননি? আল্লাহ বলছে ফাসাব্বিহ বিইসমি রাব্বিকাল আযীম। অথবা যদি আপনি পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া যদি আপনি পড়েন, পড়ে যদি আপনি বলেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমারে মাফ করে দাও। আগে আল্লাহর তাসবিহ পড়লেন, রাত্রে জাগ্রত হইয়া আগে আল্লাহর তাসবিহ পড়লেন, এরপরে বলেন আল্লাহ আমারে মাফ করে দাও। এই কথা কোয়ার পরে ওই লোকে যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া 2 রাকাত নামাজ আদায় করে, নামাজের পরে যেই মুনাজাতে যেই দোয়া করবে আল্লাহ সেই দোয়াই কবুল করবে। আমরা তো সিস্টেম জানি না, আল্লাহ যেই সিস্টেম করেছে সেই সিস্টেম আমরা। আল্লাহ বলছে রাত্র জাগ্রত হওয়াটা তোমার লাই খুশ নসিব কি? নাকি রাত্র জাগ্রত হলে আরেকজনের ডাব ভরে লইবে? এর নাই নাই আছে কি না কন? খুশ নসিব রাত্রে জাগ্রত হওয়া, ভালো নসিব, ভালো তকদির। যদি রাতে জায়গা যান বুঝার তকদিরটা ভালো। আমার আল্লাহ পাক বলেন এইভাবে তসবিহ পড়লে আল্লাহ পাক তার উপর খুশি হইয়া যায়। যেমন বাজান গতকালকে দেখলাম তাফসীর রুহুল বায়ানে পাইলাম, মান সাল্লা ফি লাইলাতিন মুবারাকা, যেই ব্যক্তি শবে বরাতের রাত্রে নফল নামাজ পড়বে, যেমন আগামী দিন শবে বরাত না, এটা কইতেন না 2 মিনিট, যেই ব্যক্তি শবে বরাতের রাত্রে নফল নামাজ পড়বে, নাজারাল্লাহু ইলাইহি সাবঈনা মাররা, আল্লাহ পাক তার দিকে 70টা রহমতের নজর দিবে।
কটা নজর? যেই ব্যক্তি শবে বরাতের রাত্রে নফল নামাজ পড়বে, আল্লাহ পাক তার দিকে 70টা রহমতের নজর দিবে। ওয়াকাদাল্লাহু ফি কুল্লি নাজরাতিন হাজাতান, আল্লাহ পাক 70টা নজরে হাজাতান সাবিনা, এক দুই রাকাত নামাজ পড়লে 70টা নজর দিবে, প্রত্যেকটা নজরে 70টা আশা পূরণ করবে। আমগো মনে বিভিন্ন আশা আছে না? বরাতের রাত আছে না? 70টা ইচ্ছা আল্লাহ পূরণ করবে। তো 70টা নজরে 70টা ইচ্ছা, এক নজরে 70টা, 70 নজরে 7 7 49, ঠিক কিনা? মানে 5900, 5900টা আশা আল্লাহ শবে বরাতের রাত পূরণ করবে। এইবার কি কয়? ওয়া আদনাহা মাগফিরাতুন, ওয়া আদনাহা মাগফিরাতুন। এই যে এতগুলো আশা আল্লাহ পূরণ করবে, এর মধ্যে সর্বছোট আশা হইল আল্লাহ তাকে মাগফিরাতুন, ক্ষমা করে দিবে। ছোটটা হইলো মাফ করা, বড়টির কি অবস্থা? এই সুবহানাল্লাহ বলেন। তাফসীর রুহুল বায়ানে অষ্টম খণ্ডের মধ্যে এই ঘটনা লেখা, এবং এই হাদিসটা সাধারণ দুর্বল হাদিস না, এটা সহিহ হাদিস। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন প্রসিদ্ধ তাবিঈ ছিলেন, উনি বলেন, আমার কাছে এই হাদিসটা 70টা রহমতের নজর দিবে শবে বরাতের রাত বন্দার প্রতি আল্লাহ, এই হাদিসটা আমার কাছে নবীজির 30 জন প্রসিদ্ধ সাহাবী বর্ণনা করছে। নবীজির 30 জন সাহাবী বলতেছে 70টা নজর আল্লাহ পাক শবে বরাতের রাত মানুষের প্রতি দিব। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আর আমার দেশে গোবর মাথাওয়ালা মগজের মগজ খুললা গোবর ঢুকাইছে, কি ঢুকাইছে? মাথার থেকে মগজ খুললা গরুর গোবর ঢুকাইছে। গরুর গোবর মাথাওয়ালা কিছু মৌলভী সাহেবরা বলতেছে শবে বরাতে ইবাদতে কোনো বরকত নাই। আমার নবী কয় কিরে কস্তই, আমি নিজে শবে বরাতে ইবাদত করি। আল্লাহ পাক শবে বরাতের রাত্রে বনি কালব গোত্রে যত ছাগল আছে, হাজার হাজার ছাগলের মধ্যে কোটি কোটি পশম, এর চাইতে বেশি সংখ্যক পরিমাণ মানুষকে আল্লাহ পাক এই শবে বরাতের রাত্রে মাফ করে দেয়। স্পষ্ট, এগুলা বিশুদ্ধ সহিহ হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আর গোবরিয়া মাতাওয়ালা কি কয়? শবে বরাত নাই। আরো সত্য করে বলেন তো, আরো 10 বছর আগেও তো আমরা শবে বরাতের বিরুদ্ধে কন্যা আসিল না, এইটা নিয়ে কেন শুরু হয়েছে শবে বরাতের বিরুদ্ধে বলা?
10 বছর আগেও ছিল না এগুলো, নবীজির আমল থেকে শবে বরাত হয়ে আসছে। মাযহাবের ইমামরা করছে, তরিকতের ইমামরা করছে, আউলিয়া কেরাম করছে, আমাদের পীর মাশায়েখরা করছে, সরকারও করছে। সৌদি আরবে শবে বরাতে সরকারি ছুটি আছে, ইন্ডিয়া ছুটি, পাকিস্তান ছুটি, বাংলাদেশে তোর ওই সোমবারে ছুটি, সোমবারে বন্ধ। তো তুই বন্ধ বুক করবি বাইত বইয়া, শবে বরাত না যায় তো তুই অফিসে যা, তুই তো অফিস করতি না, ঘরে বইয়া হইবি, বেতনটা তো সরকারের ফেরত দিতি না, একদিনে বেতন মাংনা খাইবি। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এগুলো কত বড় জাহিল। সরকারি ছুটি চলে শবে বরাতে। শবে বরাত আসেনি? এর একটা সোয়াব আসেনি? আল্লাহ বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই মোবারকময় মোবারক রাত্র, এই বরকতি রাত্রে আল্লাহ কয় আমি কোরআন শরীফ নাজিল করছি। সুবহান। শবে বরাতে আমরা ছোটকালে মনে আছে, আপনাদের মনে আছে কিনা জানি না, শবে বরাতের দিন সকালবেলায় মা কইতো রে ঘর পরিষ্কার করতে হইব, ঘর লেফা, বিছানপত্র ধোয়া, কাপড় চোপড় ধোয়া। আমার মনে আছে আমরা কইতে হিড়া হইসা দেড়ি সেরা ঘাড়ি জ্ঞান যা আছে সব ফুকুরের কাঁটো নিয়ে ধুইতো। এটা আসেননি আপনাকে দশ আগে? সব ধুইতো, কারণ শবে বরাতের রাত বরকতের রজনী, পরিষ্কার হইয়া মানুষে ইবাদত করবে। মাগরিবের নামাজের সময় গোসল করত, গামছা দিয়ে গা মুছতো না, কারণ নবীজি বলছে যতক্ষণ গায়ের পানি ঝরব ততক্ষণ গুনাহ ঝরব। আর এখন গুবুরি গা মাথাও লাগ নাই, গুবুরি গা মাথা কি কয়? কত বড় খবিস এরা, এরা মানুষকে আল্লাহর ইবাদত থেকে ফিরে লইয়া আসে। শবে বরাতের রাত্রে মানুষে কি আর আল্লাহ জিকির করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, দান সদকা করে, জিয়ারত করে, ভালো মন্দ খানা মানুষকে খাওয়ায়, দান করে। এটাই না, এটা না জায়েজ করবে কিন্তু তুই যদি আজকে সে নাচতো, গাইতো, মদ খাইতো, গাঞ্জা করতো, তো তুই কইতি যে এটি না জায়েজ, ঠিক নি? মানুষে আল্লাহর ইবাদত করে, তুই না জায়েজ কস কোন আকলে, কোন রাইত আল্লাহর ইবাদত না জায়েজ? পৃথিবীতে এমন কোন টাইম নাই যেই টাইমে ইবাদত না জায়েজ। কথা কোন ঠিক কিনা? এরকম কোন টাইম পৃথিবীতে নাই যেই টাইমে ইবাদত না জায়েজ। ভাই সাহেব, আল্লাহ পাক এরকম ইমান হারা মানুষের কাছ থেকে আমরা হেফাজত করুক। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহর তসবিহ পড়বেননি? আল্লাহ বলে ফাসাব্বিহ বিইসমি রাব্বিকাল আযীম। এজন্য একটা তসবিহ পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
কোন দিন জানি মরে যাই, মরার তারিখ জানা নাই। কোন দিন জানি মরার তারিখ জানা নাই। মরণ কালে যেন নবী পাই, মরণ কালে নবী পাই, একটু রহম কর মাবুদ মাওলা সুবহান সুবহানাল্লাহ। আমার মত অপরাধী মিজানেতে তোল যদি, আমার মত মিজানেতে তোল যদি, আমার নবী ছাড়া নাই রে গতি, আমার নবী নাই রে গতি, একটু রহম কর মাবুদ মাওলা সুবহান ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। এই জন্য বাজান, সুখে দুঃখে অভাব অনটনে ঘুমে জাগ্রত যখনই থাকেন, ফাসাব্বি বিইসমি রাব্বিকাল আজিম, আল্লাহ বলে তোমরা আল্লাহর নামে তাসবিহ, আল্লাহর নামে জিকির মুখে মুখে রাখো, মুখে মুখে জিকির রাখো, মুখে মুখে। একজন মুহাদ্দিস, ওনার নাম হায়াত বিন শুরাই রহমতুল্লাহ আলাইহি, উনি বুখারী শরীফের মুহাদ্দিস, আল্লাহর ওলি। উনি ইন্তেকালের পরে ওনারে শোয়াইছে খাটের মধ্যে, আঙ্গুলটাকে লড়তে আছে এরকম করে, আঙ্গুলটাকে এরকম করে, আঙ্গুলটা নাচে, আঙ্গুলটা মনে মরে নাই, কবরে শোয়াইছে তা আঙ্গুল কেল নাচে। এখন আর ছাত্রদেরকে জিজ্ঞাসা করে যে হুজুর তো মুহাদ্দিস মানুষ, আঙ্গুল নাচে, তোমরা বলো তো এই সম্বন্ধে কিছু জানো নি? বলে হুজুররা উনি যখন আমরা হাদিস পড়াইতো তখন আঙ্গুল নাচা বন্ধ থাকতো, হাদিস পড়ান শেষ আবার আঙ্গুল নাচাইতো। তা আমরা কানে কানে মুখের কাছে শুনতাম, উনি পড়তে থাকতো আল্লাহ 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 আল্লাহ। কতবার? বলে আমরা একটা ধারণা করছি ডেইলি 40,000 বার উনি আল্লাহরে ডাকতো।
কতবার? 40,000 বার যেই লোকে ডেলি আল্লাহর নাম নিছে, এটা শরীর মরে, হ্যাঁ আঙ্গুলটা গেল নড়ে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সবসময় আল্লাহর নাম জবানে রাখবেন, আল্লাহকে ভুলে গেলে চলবে না। সব সময় বিপদ আপদে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা এগুলো পড়তে থাকবেন। আল্লাহর নামে জিকির করবেন, আল্লাহ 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 আল্লাহ। আপনি কষ্ট করে এক সপ্তাহ জিকির করেন, এক সপ্তাহ দেখবেন যে এরপর আর কষ্ট করা লাগবে না, নিজে নিজে আইতেছে, নিজে নিজে আল্লাহর নাম আইতেছে। এটা দেখো জারি হয়ে যাওয়া, কি হয়ে যাওয়া? আল্লাহ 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 আল্লাহ। আপনি সময় পাইলে আল্লাহ আল্লাহ, আওয়াজ দরকার নাই, গেল মুখে মুখে দেখবেন যে একসময় নিজে নিজে আইতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে ফাসাব্বিহ বিইসমি রাব্বিকাল আযীম, তোমরা মহান প্রতিপালকের নাম যদি জপতে পারো, ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন, আল্লাহ বলে তোমার ডান হাতে আমলনামা দিবে, আর তোমার প্রতি আল্লাহ আল্লাহ রসুলের সালাম রইল। যে ব্যক্তি আল্লাহর নামে জিকির আর তাসবিহ পড়ে তার জন্য আল্লাহ আল্লাহ রসুলের সালাম। মারহাবা কন। বাজান আমার, একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু, এই কোরআন তাফসীর মাহফিলে বরকত আসেনি? 96টা আয়াত পড়ছি, কবরবাসী শুনছে না? আমার নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন শরীফের একটা হরফ তেলাওয়াত করে তার জন্য 10টা সওয়াব। আমরা 96টা আয়াত পড়ছি, আল্লাহ কবুল করো, আমিন বলেন না? আল্লাহ ভুল বান্তি মাফ করো, আমিন বলেন। টোটাল 2700 বাঁচার জন্য। একটা কবরবাসী এর চাইতে বড় বিপদে আছে দুনিয়ার থেকে। যখন তুমি দোয়া পাঠাইবা, কোরআন তেলাওয়াত পাঠাইবা, তখন ওই কবরবাসী এটা রুসিলা দিয়া আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তারে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীর কাছে আইসা কয়, নবী গো, দেখেন আমার হাতের মধ্যে ঠোস পড়ে গেছে রুটি বেলতে বেলতে। নবীজির সংসারে কত মেহমান, কত লোক আসে মেহমানদারি, রুটি বেলতে বেলতে হাতের মধ্যে ঠোস পড়ে গেছে। নবী গো, একজন দাসী দিলে একটু আমার লগে সাহায্য করত। আমার নবী কয়, ও ফাতেমা, দাসী না দিয়া আমি তোমার একটা সবক দিমু, যদি এই সবক আদায় করতে পারো তুমি কাজ কইরাও দেখবা অবসর পাইবা। কয়, নবী আমার অবসরের দরকার, আমি আপনার কাছে একটু আসতে পারি না। নবী তো আর বাপ তো, এটা আপনার কাছে একটু বমু, একটু কথাবার্তা কম, হুজুর সময় না কাম খাইছেন নাই, একটু আমারে আপনি একটা সবক দেন। আমার নবীজি বললেন, প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, কতবার হলো? 100 বার। এই তসবিহগুলো তুমি প্রত্যেক নামাজের পরে পড়ো, দেখবা তোমারে আল্লাহর তরফ থেকে গায়েবী সাহায্য চলে আসবে।
এই তসবিহ দিছে মেয়েকে, মা ফাতেমাকে। উনি চলে গেল। আম্মা 2-3 দিন পরে আইসা নবীর কাছে আয়া বইয়া থাক। আমার নবীকে, ফাতেমা তোমার কাম নাই, তুমি এনে খালি বইয়া থাও। কারণ নবী গো, এমন কি সবক, এমন কি তসবিহ আমারে দিলেন, প্রতি নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই তসবিহ পড়ার কারণে আমার সমস্ত কাজ কে জানি কইরাতে জানি না, তাড়াতাড়ি কাজ হইয়া যায়। সব কাজ কইরা নামাজ পড়া ইবাদত কইরা আমি আপনার নবীর কাছে বইসা থাকারও যথেষ্ট সময় আল্লাহ আমারে দিতেছে। আমগো ঘরের মা বোনদেরকে বলবেন, মা বোনরা মাঝে মাঝে কাজ করতে করতে পেরেশানির মধ্যে পড়ে যায়, এটা করলে এটা হয় না, এটা করলে এটা হয় না। অনেক আসলে মহিলাকে অনেক কাজ। আমরা একটা কাজে দোকানে গেছি, বাজারে গেছি, মাহফিলও গেছি, আমরা একটা লই আছি। মা বোনদের সংসারে হাজার মুখী কাজ, রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, সংসার গোছানো, ঘর গোছানো, বাচ্চার খেয়াল, মার খেয়াল, বার খেয়াল, হোর হরির খেয়াল, ঠিক নেই? চতুর্দিকের টেনশন ওদের। তো ওদের এই কাজের মধ্যে রহমতের ফেরেশতারা সাহায্য করবে যদি প্রতি ওয়াক্ত নামাজের পরে, এটার নাম দিছে তাসবিহে ফাতিমি। তাসবিহে আল্লাহ বলে ফাসাব্বিহ, তোমরা তাসবিহ পড়ো। আর তাসবিহে ফাতিমি প্রতি 5 ওয়াক্তের পরে পড়লে মা বোনদের সংসারে আল্লাহ রহমত নাজিল করে, আল্লাহর ফেরেশতারা কাজে সাহায্য করে। মা বোনদের এই কাজটা দরকার আসেনি বলেন? এখন খাতুনে জান্নাত ফাতেমা আরেকদিন আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে খানা নাই, হাসান হোসেন কান্দে, নবী গো আমি কি করব? বলে আল্লাহ ব্যবস্থা করবে, কাজ করো। ফাতেমা বাড়িতে যাইয়া সুতা দিয়া 5টা সুতার বেনা বানাইছে। কয়টা সুতার বেনা? সুতা বানাইতো তখন। মা ফাতেমা মাওলা আলী আর নবী মুসকি মুসকি হাসে। আলী কয় সাফসাগাম, নবী যে জিগাইছে ঘটনা কি তুমি কইতাম না আমি কইতাম? নবী তো ব্যাখ্যানে জানে। সোয়া কয় নবীজি তাহলে আপনি বলেন। কয় শোনো, তুমি যখন 5 টাকা পাইয়া 5 টাকা বেচা মা টাকা পাইছো, মাল বেচা, তখন তোমার সামনে ফকিরটা আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ। তোমার ইমানটা পরীক্ষা করছে, দেই তুমি নাইয়ের থেকে দাওনি, নাইয়ের থেকে দাওনি, তুমি 5 টাকা পুরাটা যখন দিয়া দিছ, আল্লাহ এত খুশি হইছে, আল্লাহ মিকাইল ফেরেশতারে দিয়া উট ফাটাইছে তোমার সামনে বেচতো, আবার জিব্রাইল ফেরেশতারে দিয়া টাকা লইয়া ফাটাইছে তোমার থেকে কিন্তু। আল্লাহ পাক 5 টাকা দেওয়ার কারণে তোমারে 300 টাকার মালিক বানায় দিছে। বলেন আল্লাহ রাস্তা দান করলে লাভ বেশি না কম?
কিয়ামতের ময়দানে বিশাল বড় এক পাহাড় আইসা ফেরেশতাদেরকে বাধা দিব, আপনাকে জাহান্নামে যেতে দিব না। এই আপনি বলেন, এরে পাহাড়, এই বিপদের টাইমে তুমি কে আমার কাছে সাহায্য করতে আইছো? বলবে, তুমি যে কিছু দান করছিলে আল্লাহর রাস্তায়, আল্লাহ পাক এটারে ওই বকরির বাচ্চা, গরুর বাচ্চা, খসড়া বাচ্চা মানুষের জন্য ফালে, এমনি ফালতে ফালতে আমারে এত বড় পাহাড় বানাইছে তোমার দানটাকে, এখন আমি তোমার কাছে থাকবো, জাহান্নামের আগুন আইতে দিব না। এই জন্য বাজার এত সুন্দর মসজিদ হইছে, 5 দিন ব্যাপী তাফসীর মাহফিল হইছে, এটার খরচপাতি আসেনি? আসেনি বলেন? মসজিদের দ্বিতীয় তলার কাজও নাকি চলতেছে, কাজ চলতেছে। মাহফিল এই মসজিদের মাহফিলে, মাহফিলের মসজিদ মাহফিল, মাহফিল মসজিদের কমিটি কিন্তু একে। মারহাবা কর। মাহফিলে কিছু মসজিদে কিছু দান সাদা করার দরকার আসেনি? এই বছর মরে গেলে আগামীতে কাজে লাগবো। এই জন্য বাজান ফিসা হুজুর আইতে আর 10-12 মিনিট লাগবে, উনি ঘরে গেছে, নিশ্চয়ই নাস্তা পানি খাইয়া অলরেডি চলে আইবো। আমারও মাহফিল আছে আর একটা, আমি চলে যাবো। আমি 9টাতে ছাড়ার কথা, হুজুর আইতে যতক্ষণ, হুজুর এখন আইলে অনুসারে দিব। এই টাইম একটু আপনারা দয়া করে আল্লাহর রাস্তা দান করেন। নামাজও সওয়াব, রোজা সওয়াব, দান করাও কি আল্লাহ নিজ কুদরতি হাতে গ্রহণ করে। এই আল্লাহর ঘর মসজিদে দোতলা কাজ চলবে। এই সমাজের লোক যদি কেউ থাকেন যে হুজুর ইনশাআল্লাহ আমরা আল্লাহর ঘর মসজিদে দান করবো, 10,000 টাকা, 5,000 টাকা আল্লাহর ঘর মসজিদে 1,000 ইট, 10 ব্যাগ সিমেন্ট।